একজন সুন্দরী যুবতী মহিলার মৃত্যুর পর তার লাশকে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হলো এবং লাশকে যখন কবরস্থানে নামানোর জন্য প্রস্তুত করা হলো, তখন তার কবরে দেখা গেল অসংখ্য সাপ। অনেকগুলো সাপ কিলবিল করে বেরিয়ে আসতে লাগলো। এটা দেখে গ্রামের সকল লোকজন অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো, কেন এই মহিলার কবরে এতগুলো সাপ বেরিয়ে আসলো? সে কি এমন পাপ কাজ করেছিল যার কারণে তার কবরে এরকম সাপ বেরিয়ে আসতে লাগলো? প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি ঘটনা আপনাদেরকে বলতে চলেছি, যেখানে একটি মুসলমান সুন্দরী মহিলার কবরে বিষাক্ত সাপ বের হয়ে এসেছিল। আর এই কাহিনীটি শুনে আপনার অন্তরাত্মা কেঁপে যাবে। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এই ঘটনাটি আজ থেকে পঁচিশ ত্রিশ বছর আগের ঘটনা। ইরাকের এক শহরে একটি মুসলিম মহিলার মৃত্যু হয়। মহিলাটির মৃত্যুর পর মৃত ব্যক্তিকে গোসল করানো, জানাজা এবং কবরে নিয়ে যাওয়া পর্যন্ত কোনো সমস্যাই আসেনি বা কোনো সমস্যা দেখাও দেয়নি। কবরের পাশে লাশ নিয়ে যাওয়া পর্যন্ত সমস্যা তো আসেনি, ঠিক আছে, কিন্তু জানাজা শেষে সেই মহিলাকে যখন কবরে নিয়ে যাওয়া হলো, কবর খনন করা হলো, তখন দেখা গেল কবরের পাশে কিছু বিষাক্ত সাপ ভয়াবহ রূপ ধারণ করেছে এবং ফনা তুলে বসে আছে। কবরে বিষাক্ত সাপ দেখতে অত্যন্ত ভয়ঙ্কর ছিল, যা দেখে সবাই ভয় পেয়ে গিয়েছিল। সাপটিকে তাড়ানোর জন্য সবাই অনেক চেষ্টা করল, কিন্তু কিছুতেই সাপটিকে তাড়ানো গেল না। গ্রামের ও জানাজায় উপস্থিত সকল লোক অন্য কোনো উপায় না পেয়ে কবরের পাশে আরও একটি কবর খনন করতে শুরু করল। দ্বিতীয় কবরে লাশ নামানোর পূর্ব পর্যন্ত কোনো সাপ বিচ্ছু সেখানে ছিল না, কিন্তু লাশ নামানোর পূর্ব মুহূর্তে আবার দেখা গেল আগের কবরের মতো এই কবরেও বিষাক্ত সাপ এসে বসে আছে। এরপর প্রথম ও দ্বিতীয় কবরের পরে তৃতীয় আরও একটি কবর খনন করা হলো, কিন্তু সেখানেও পূর্বের মতো আরও একটি ভয়ঙ্কর বিষধর সাপ বসেছিল। ঘটনাটি যারা নিজের চোখে দেখেছিল তারা বলেছিল যে এইভাবে দশটি কবর খনন করা হয়েছিল, কিন্তু প্রথম কবরের মতো প্রতিটা কবরের মধ্যেই কোথা থেকে যেন সাপ চলে আসত। সর্বশেষে এলাকাবাসী উৎসাহী ও বাধ্য হয়েই এই ঘটনার আসল রহস্য কি তা জানতে একজন বিখ্যাত আলেমের নিকট গেলেন। পুরো ঘটনা শুনে সে আলেম ব্যক্তি বললেন, আপনারা এই লাশের জন্য যতই কবর খনন করেন না কেন, প্রতিবারই তার কবরে সাপ চলে আসবে। তাই উক্ত মহিলার লাশের জন্য প্রথম যে কবর খনন করা হয়েছিল সেটাতেই তাকে দাফন করা হোক। আলেম বা হুজুরের কথা মতো যখনই লাশটিকে খাটিয়া থেকে কবরের মাটিতে শোয়ানো হলো। সাপটি শান্ত হয়ে লাশের জন্য এক পাশে জায়গা করে দিল। লাশটি কবরে রেখে মানুষজন যখন কবর থেকে উঠে গেল, তখন সাপটি লাশের কাপড় খুলে জিহ্বা পেঁচিয়ে ধরল। এই ঘটনাটি দেখে সবাই অবাক হয়ে বলাবলি করতে লাগলো, ঘটনা কি, কেন এমন হচ্ছে, আর সাপটি কেনই বা লাশের সাথে এমন আচরণ করছে। লাশ দাফন করতে আসা লোকদের মধ্যে ওই মহিলার স্বামীও উপস্থিত ছিলেন। ওই মহিলাটির স্বামীকে সবাই জিজ্ঞাসা করা শুরু করে দিলেন, আপনার স্ত্রীর কবরে বিষাক্ত সাপ আসার আসল কারণটা আসলে কি? আপনি আমাদেরকে সব কিছু খুলে বলতে পারেন, আপনি কি কিছু জানেন না? উপস্থিত লোকদের সকল প্রশ্নের উত্তরে মহিলাটির স্বামীর চোখের পানি ছেড়ে দিলেন। কাঁদতে কাঁদতে তিনি বলতে লাগলেন, আমার স্ত্রী আমার সাথে বেঁচে থাকাকালীন কখনোই ভালো আচরণ করত না। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের দাম্পত্য জীবনে আমার স্ত্রী আমার সাথে অনেকটা গোলাম এবং মনিবের মতো আচরণ করত। মানে তার আচরণ ছিল এরকম যে আমি তার গোলাম আর সে আমার মনিব। তার কথা মতো আমার সব সময় চলতে হতো, সে যেটা বলতো আমাকে সেটাই করতে হতো। সব সময় সে আমার উপর আদেশ জারি করত, কথায় কথায় সে আমাকে ধমক এবং খারাপ আচরণ করত। আমার অন্তরে আঘাত দিয়ে সে সব সময় কথা বলতো, কিন্তু আমি সব সময় ধৈর্য ধারণ করতাম, কখনো প্রতি উত্তরে তার সাথে খারাপ আচরণ করতাম না। সে আমার সাথে যেরকম আচরণ করত, কখনোই তার সাথে আমি সেই আচরণ ফেরত দেইনি। এজন্য আমার মা আমাকে হিজলা বলতো, আমাকে বউ পাগল বলতো, আর গ্রামের মানুষ তো আমাকে হিজড়া বলেই ডাকতো। মহিলার স্বামী আরও বললেন, আমি আমার স্ত্রীকে এতটা ভালোবাসতাম যে তাকে আঘাত দিয়ে কথা বলা আমার পক্ষে সম্ভবই ছিল না। তাই তার কটু কথা সবসময়ই আমি হজম করতাম। কিন্তু হজম করলে কি হবে, আমার তো সেই কথাগুলো শুনতে খুবই কষ্ট হতো, অন্তরে আঘাত লাগতো। কথাগুলো বলেই সেই মহিলার স্বামী চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন এবং বলতে থাকলেন, তাহলে তার সাথে কেন এমন হচ্ছে? তারপর লোকজন বলতে লাগলো, আপনাকে কষ্ট দেওয়ার কারণে আপনার স্ত্রীর আজ এই দুরবস্থা। আপনি বদদোয়া দেননি ঠিক আছে, কিন্তু একজন স্বামী হিসেবে আপনার অন্তরাত্মা কষ্ট পেয়েছে তার আচরণে। আপনার উচিত এখন তাকে ক্ষমা করে দেওয়া আর তার জন্য ক্ষমা প্রার্থনা করুন।
এরপর মহিলার স্বামী আল্লাহ তাআলার নিকট মোনাজাতের মাধ্যমে হাত তুলে দোয়া করতে লাগলেন। তার সাথে হাত তুলল উপস্থিত সকল মানুষ। জানা যায় যত মানুষ এসেছিল, যেখানে সমাবেত হয়েছিল, সবাই সেই স্বামীর সাথে হাত তুলল এবং মোনাজাত করতে লাগলো। মহিলার স্বামী দুই হাত তুলে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি আমার স্ত্রীকে মাফ করে দিয়েছি, অতএব আপনিও তাকে মাফ করে দিন, সেই সাথে কবরের সকল আজাব থেকে মুক্তি দিয়ে দিন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, সেই মহিলার স্বামীর দোয়া শেষ হবার সাথে সাথে সে বিষাক্ত ও ভয়ঙ্কর সাপটি কোথায় যেন হারিয়ে গেল, গায়েব হয়ে গেল। সকলের পেরেশানি দূর হয়ে গেল এবং সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, সে প্রকৃত মুসলিম হতে পারে না যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলিম নিরাপদ নয়। আমাদের মনে রাখতে হবে হে প্রিয় বন্ধুরা, জিহ্বা দিয়ে যে আঘাত দেওয়া হয় তা বিষাক্ত সাপের বিষ থেকেও আরও ভয়ঙ্কর হয়। মানুষের শরীরে হাত দিয়ে আঘাত করলে সে ব্যথা কিছুদিন পরে ঠিক হয়ে যায়, কিন্তু জিহ্বা দ্বারা যে আঘাত করা হয় সে আঘাত কখনোই যায় না। জিহ্বার দ্বারা আঘাত মৃত্যুর আগের দিন পর্যন্ত মানুষের অন্তরে থেকে যায়। তাই কাউকে কষ্ট দিয়ে থাকলে তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নিন। বিশেষ করে পিতামাতা অথবা স্বামীকে কখনোই অন্তরে আঘাত দিয়ে কথা বলবেন না। তারা বদদোয়া দিলে আপনার জন্য সেটা অবশ্যই অনেক বড় ক্ষতির কারণ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো এটাই যে আপনি কখনোই কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। রাস্তার অপরিচিত লোক থেকে শুরু করে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকেই সবার সাথেই ভালো আচরণে কথা বলবেন, সবার সাথেই ভালোভাবে কথা বলবেন, কারো সাথে খারাপ আচরণ করবেন না, কারো সাথে অন্যায় আচরণ করবেন না। আর যদি কারো সাথে আপনি কখনো খারাপ আচরণ করে থাকেন, কাউকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে অবশ্যই তার কাছে ক্ষমা চেয়ে নেবেন, কেননা সেই ব্যক্তিটি আপনার সেই খারাপ আচরণের কথা কখনোই কোনো দিন ভুলতে পারবে না। আর ভুলতে না পারার কারণে তার প্রতি আপনি সব সময় অপরাধী হয়ে থাকবেন। তাই আপনাদেরকে আবারও অনুরোধ করছি, সবার সাথে সুন্দর আচরণ করুন, সুন্দর আখলাক নিয়ে চলাফেরা করুন, সবার সাথে হাসি মুখে কথা বলুন, কারো সাথে কখনো মনোমালিন্য হলে খারাপ আচরণ না করে ভালোভাবে তাকে তার কথাগুলো বুঝিয়ে দিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানা করে দিবেন এবং নিয়মিত আরও এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। আর হ্যাঁ, এই চমৎকার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।